আমি ইন্সপেক্টর সুমিত কুমার বৈদ্য নিউবারাকু থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ আমার থানার সিভিক ভলেন্টিয়ার রানা সরকার রানা সরকার যে আমার থানায় কর্মরত ড্রাইভার হিসেবে এবং সে তার পেশার পাশাপাশি সে একটি নাচের স্কুল চালায় গানা নিজেও খুব ভালো নাচে পাশাপাশি আমার নিজের একটা ডান্স একাডেমি আছে সেখানে আমি আমার অনেক বাচ্চা ছোট ছোট বাচ্চারা আছে সেখানে আমি ডান্স শেখাই রানা নিজে সেই নাচের কোরিওগ্রাফি তৈরি করে দুটো কাজই দায়িত্ব করেই করছে স্যার খুব ভালোভাবেই আমাদের শেখানো হয় সে তার কাজের পাশাপাশি তার নিজের ইচ্ছাকে তার হবিটাকে ধরে রেখেছে সারাদিন কাজ করার পর এসে কিছুটা টাইম পেলে আমি তাদের সঙ্গে বাচ্চাদের সঙ্গে কাটাই এবং নিয়োগ ক্লাস করাই তার জন্য আমার যে বড়োবাবু আছে এবং আমার থানার যত স্টাফ আছে তারা যথেষ্ট পরিমাণে আমাকে সহযোগিতা করে এর জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ সত্যি কথা বলতে উনি এত ভালোভাবে দায়িত্ব নিয়ে কাজ করছেন যেটাতে আমি ভীষণ হ্যাপি আমার যে বাংলার যে সমাজ এবং সংস্কৃতি যেটা আছে সেটা ধরে রাখার চেষ্টা করছি বাংলার কৃষ্টি কালচার এইটাকে যে সে আগলে আগলে রাখতে পেরেছে সযত্নের লালন পালন করেছে সেই জন্য রানা সাধুবাদের যোগ্য বলে আমি মনে